বন্ধুরা দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু জগন্নাথ দেবের রথ আমাদের দিকে এগিয়ে আসছে, একদম কাছাকাছি চলে এসেছে কিন্তু রথ। দেখো এখানে পদ্ম ফুল জলের মধ্যে। আমরা সবে একটা গেট ক্রস করে এলাম।
রথযাত্রা হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ জগন্নাথ স্বামী কি জয় জগন্নাথ।
জয় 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 জগন্নাথ। জগন্নাথ দেবের রথ একদম হাত বাড়ানো দূরত্বে, ইচ্ছা করলেই ছোঁয়া যায়। আমরা কিন্তু এগিয়ে চলেছি এখন মাসির বাড়ির দিকে। এই যে রাস্তাটা তোমরা সোজা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু সোজা জগন্নাথ দেবের মাসির বাড়ি যায়। আর তোমাদেরকে দেখালাম একটু আগে ওখান থেকে দাঁড়িয়ে। বন্ধুরা আজকে সাতাশ তারিখ, আর সবার প্রথমে তোমাদেরকে জানাই শুভ রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। আর তোমরা দেখতে পাচ্ছ এখন রয়েছে কিন্তু আমি Digha স্টেশনে, Digha য় নবনির্মিত জগন্নাথ মন্দিরে আজকেই হচ্ছে মহা রথযাত্রা উৎসব। আর তাই তোমাদেরকে নিয়ে আমি চলে এসেছি Digha. এখন দেখতে পাচ্ছ স্টেশনে আছি, তো এখান থেকে বাইরে বেরোবো, বেরিয়ে তারপর তোমাদেরকে মন্দিরের সামনে নিয়ে যাব। আর কীরকম কী প্রস্তুতি এখন সেটা তোমার সাথে শেয়ার করছি। আর এই মুহূর্তে শুধু Digha স্টেশনের ভিড়টা দেখো, যেহেতু রথযাত্রা তো সবাই আসবে, এটাই স্বাভাবিক। আর এখন দেখতে পাচ্ছ শুধু ভিড় দেখো, এই সবে লোকাল ট্রেনটা ঢুকলো, আর সে পাশে এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, এখনো বেরোয়নি। তো চলো যাওয়া যাক, আর তোমাদেরকে এখান থেকে দৃশ্যটা দেখাই। দেখো এখান থেকে আমরা জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছি। স্টেশনের বাইরে আমরা এসে গেছি, এখন যাচ্ছি মন্দিরের দিকে। তোমাদেরকে বললাম মন্দিরে প্রথমে নিয়ে যাব। আর এই হচ্ছে গেট, এখান দিয়ে আমরা বেরোবো। আর সেখানে দেখো দেখা যাচ্ছে রেল কোচ রেস্টুরেন্ট যেটা আছে ওটা ওখানে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই গেট দিয়ে বেরিয়ে দেখো এখানে ব্যারিকেড করা আছে, এখান থেকে দেখা যাচ্ছে ব্যারিকেড করা আছে। দেখো বন্ধুরা মন্দিরে যাওয়ার যে রাস্তাটা আছে সেই রাস্তার পাশে দেখো এরকম জলের কাউন্টার বসানো আছে। তো তোমরা যারা আসছো জলের জন্য কোনো প্রবলেম হবে না। আর এগিয়ে যাচ্ছি আমরা সামনের দিকে আরও, আর ভিড় কিন্তু প্রচুর পরিমাণে আছে, সামনে দেখা যাচ্ছে। আর এই যে রাস্তাটা তোমরা দেখছো এটা কিন্তু টোটালি এখন নো এন্ট্রি, এখান দিয়ে কোনো গাড়ি যাবে না, কারণ এই রাস্তা দিয়েই রথটা টানা হবে।
বন্ধুরা এরকম যাওয়ার পথে তোমরা দেখতে পাবে এখানে কাউন্টার করা আছে। তোমরা জুতো বা ব্যাগ যেগুলো এনেছো সেগুলো নিয়ে তো ভিতরে ঢুকতে দেবে না, তাই তোমাদেরকে এখানে জমা দিয়ে তারপর ভিতরে এন্ট্রি করতে হবে। তো আমার জমা দেওয়া কমপ্লিট। এখানে আমাকে একটা টোকেন দিয়েছে, এই টোকেনটাই তোমাদেরকে আবার ব্যাগটা নেওয়ার সময় দেখাতে হবে এখানে। তো চলো এখন যাওয়া যাক। খালি পায়ে আছি, বুঝতেই পারছো বৃষ্টি পড়েছে। তো মন্দিরের দিকে এখন যাচ্ছি। এই সোজা রাস্তা ধরে চলে গেলে তোমরা মন্দিরের কাছে পৌঁছে যাবে। আর কাউন্টারটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। বন্ধুরা আমরা গেটের কাছাকাছি একেবারে চলে এসেছি। আর গেটের উল্টো দিকে দেখো তোমরা দেখতে পাচ্ছ কিন্তু তিনটে রথ পরপর দাঁড়িয়ে রয়েছে, আর এখন রথ কিন্তু সাজানো চলছে। আর এই হচ্ছে গেট, আমরা এখন ভিতরে এন্ট্রি করব। আর গেটটা দারুণ সাজিয়েছে, শুধু দেখতে পাচ্ছ তোমরা। গেটের কাছে ভিডিও করতে পারলাম না, কারণ ওখানে সিকিউরিটি পারপাসে ভিডিও করতে দিচ্ছে না। কিন্তু ভিতরে তোমরা ভিডিও করতে পারো, কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ নেই। মোবাইলে তোমরা ভিডিও করতে পারবে। আর দেখো সামনে দেখো দৃশ্যটা শুধু দেখো, অসাধারণ লাগছে। তো এগিয়ে যাচ্ছি আমরা সামনের দিকে। দেখতে পাচ্ছ আমার পিছনে মন্দির দেখা যাচ্ছে। এই যে মন্দিরটা তোমরা দেখছো এটা পুরীর যে জগন্নাথ মন্দির আছে সেই আদলেই তৈরি, তাই তোমরা পুরো একই রকম দেখতে পাবে সব কিছুটা। আর এখানে দেখো এগুলোতে লাইট লাগানো আছে, এগুলো রাত্রিবেলা জ্বলে ওঠে, তখন কিন্তু দারুণ লাগে দেখতে। আর এখান দিয়ে হচ্ছে গেট মন্দিরে প্রবেশ করার, আমরা সেই গেট দিয়ে এখন যাব। দেখো কত দর্শনার্থী এখন ভিতরে ঢুকছে, অপূর্ব লাগছে বন্ধুরা, অপূর্ব। ওয়েদারটা ক্লিয়ার থাকলেও একরকম লাগে, আর এখন মেঘলা ওয়েদার, তাও কিন্তু একটা আলাদা রকম লাগছে। আর আমরা কিন্তু এখন এন্ট্রি করছি ভিতরে। দেখো এখানে পদ্ম ফুল জলের মধ্যে। আমরা সবে একটা গেট ক্রস করে এলাম, ভিতরে তোমাদেরকে দেখাতে পারলাম না কারণ ভিতরে ভিডিওগ্রাফিটা অ্যালাউ নেই, বারণ করলো আমাকে। আর যাচ্ছি আমরা আরও সামনের দিকে এগিয়ে। আমরা এলাম কিন্তু সেই গেট থেকে, আর এখন পৌঁছে গেছি এখানে। আর এটা হচ্ছে মেন মন্দির, ভিতরে এন্ট্রি করব। জানি না ভিডিও করতে দেবে কি না, যদি দেয় তাহলে তো করবো, আর যদি না দেয় তাহলে কিছু করার নেই, কারণ সিকিউরিটি পারপাস এটা হতেই পারে। চলো আমরা মন্দিরের একদম কাছে চলে এসেছি। আর সেখানে দেখো লেখাই রয়েছে মোবাইল ফোন ইউজ করা যাবে না। তো এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিই আগে মন্দিরটা, তারপর ভিতরে ঢুকবো আমরা। সেই দেখো ধ্বজাটা দেখা যাচ্ছে উড়ছে হাওয়াতে এখন। আর এখান থেকে পুরো মন্দিরের ভিউটা তোমাদেরকে দেখাই।
বন্ধুরা, আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, আর মন্দিরটা তোমাদেরকে দেখালাম যতটা পেরেছি, কারণ ভিতরে আজকের দিনে অন্তত ভিডিওগ্রাফিটা অ্যালাউ করেনি, তাই ভিতরের দৃশ্যগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। এখন সোজা বেরোবো গেট দিয়ে। প্রথমে গিয়ে তো জুতোটা নিতে হবে, কারণ জুতোগুলো ওখানে রাখা আছে, জুতোটা ব্যাগটা সবই ওখানে রাখা আছে। নিয়ে তারপরে আবার রথের কাছে যাব। আর রথ টানার যে সময়টা আছে সেটা হচ্ছে আড়াইটে। এখন ঘড়িতে ওই একটা বাজে, আর কিছুক্ষণ আর কিছু মুহূর্ত অপেক্ষা, তারপরে মহারথযাত্রা উৎসব দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের শুরু হবে। একদম সিংহদুয়ারের সামনে কিন্তু রথগুলোকে দাঁড় করানো রয়েছে এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ। আমরা তখন মন্দিরে কিন্তু ওটা দিয়ে এন্ট্রি করলাম। আর এপাশে দেখো, ওপাশ থেকে একটু দূরত্ব ছিল, কিন্তু এপাশ থেকে একদমই কাছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনেই রাখা রয়েছে কিন্তু রথ। আর কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরেই এই মহা উৎসব কিন্তু আজকে শুরু হতে চলেছে। আর বেশিক্ষণ সময় নেই আমাদের হাতে। আর তোমাদেরকে দেখাই এখন, এই হচ্ছে পর পর লাইন দিয়ে রাখা রয়েছে, আর ওইদিকে কিন্তু রথটা টানা হবে। আর এখন কিন্তু প্রস্তুতি জোর কদমে চলছে, যেহেতু আর বেশি সময় নেই আমাদের হাতে। বন্ধুরা দেখো, রথের মধ্যে কিন্তু জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে এখান থেকে। দেখো, তোমাদেরকে জুম করে একটুখানি দেখাই। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের সিএম এখানে আসতে চলেছেন, তো ওনার অপেক্ষাতেই সবাই এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
রথযাত্রা কি, সমবেত ভক্তবৃন্দ কি, জয় গৌর ব্রহ্মানন্দে হরি হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু সিএম আমাদের দিকে এগিয়ে আসছে। আমাদের পিছনে দেখতে পাচ্ছ রথ রাখা রয়েছে, আর সামনে থেকে কিন্তু সিএম আসছে। তোমাদেরকে সেই দৃশ্যটা দেখাই।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Jai Jagannath Swami Jai Jagannath,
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 তোমাদেরকে গিয়ে যে সামনে থেকে দেখাবো তার কিন্তু পরিস্থিতি এখন নেই। রথের সামনে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, এখান থেকে যাওয়া প্রায় বলতে গেলে অসম্ভব। তোমাদেরকে দেখাই সেটা। সামনে দেখো প্রচুর পরিমাণে ভিড়, আমি সামনে তোমাদেরকে নিয়ে যেতে পারছি না।
Krishna Krishna Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare
জয় জয় জগন্নাথ। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন প্রস্তুতি নেওয়া হচ্ছে, দড়ি খুলে দেওয়া হয়েছে। বন্ধুরা এই যে দেখছো যেটা, এটা হচ্ছে রথের দড়ি, এটা রথের সাথে বাঁধা আছে। তো দর্শনার্থী যারা আছে তাদের জন্য এই ব্যবস্থাপনা করা আছে। এখানে দেখতে পাচ্ছ দড়ি রাখা আছে, এই দড়িটাই কিন্তু রথের সাথেও বাঁধা রয়েছে। তোমরা এই দড়িটা ধরে রথ টানার অনুভূতি যেটা আছে সেটা নিতে পারবে, কারণ এইটুখানি জায়গায় অসংখ্য লোক প্রবেশ করলে প্রবলেম হতে পারে, তাই জন্য এই ব্যবস্থাপনা। জয় জগন্নাথ। বন্ধুরা দেখো আস্তে আস্তে রথ এগিয়ে চলেছে, কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে রথ, দেখো আমাদের দিকে। রথের চাকাগুলো দেখো শুধু।
জগন্নাথ
আপনারা যারা ব্যারিকেডে দাঁড়িয়ে আছেন, ব্যারিকেডে যে দড়িটা আছে সেই দড়ি কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা রথযাত্রার সাথে টাচ করা আছে। আপনারা ওই দড়িটা ব্যারিকেডে ছুটে বাঁধলেই মনে
সুভদ্রা মাতা কি শ্রী জগন্নাথ স্বামী কি জয় বলদেব প্রভু কি।
জয় জয় জয়।
আস্তে আস্তে। জয় সুভদ্রা মাতা কি জয়।
বন্ধুরা দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু জগন্নাথ দেবের রথ আমাদের দিকে এগিয়ে আসছে, একদম কাছাকাছি চলে এসেছে কিন্তু রথ।
স্বামী কি,
জয়
স্বামী কি,
জয়। আর একটুখানি এলেই কিন্তু জগন্নাথ দেবের রথ আমাদেরকে ক্রস করে যাবে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের রথ কিন্তু একদম সিংহদ্বারের সামনে চলে এসেছে। সেখানে দেখো সিংহদ্বার দেখা যাচ্ছে, আর সামনেই কিন্তু জগন্নাথ দেবের রথ দাঁড়িয়ে রয়েছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী কি।
দেখো আমাদের দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে জগন্নাথ দেবের রথ। আমরা কিন্তু ইতিহাসে সাক্ষী হয়ে গেলাম দীঘার প্রথম রথযাত্রা।
Stop, stop, stop.
অসাধারণ একটা মুহূর্ত তোমার সাথে আজকে শেয়ার করছি, নবনির্মিত জগন্নাথ মন্দিরের প্রথম রথযাত্রা। দেখো বন্ধুরা দেখো,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী কি, কি জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি।
ওখানে আটকে গেছে। জয় জয়।
Stop, stop.
অসাধারণ একটা মুহূর্ত। দেখো পুরো আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে জগন্নাথ দেবের রথ, একদম হাত বাড়ানো দূরত্বে, ইচ্ছা করলেই ছোঁয়া যায়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথ দেবের রথ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু সিএম দাঁড়িয়ে রয়েছেন, আর আস্তে আস্তে তিনি এগিয়ে যাচ্ছেন রথের দিকে। তিনি আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছেন রথের দিকে।
বন্ধুরা, জগন্নাথ দেবের রথ কিন্তু এগিয়ে গেছে মাসির বাড়ির দিকে, আর আমরা পিছন দিকে ছিলাম। তো এখন যাচ্ছি কিন্তু মাসির বাড়ির দিকে। জানি না পৌঁছাতে পারবো কি না, কারণ প্রচুর ভিড় হয়েছে, তোমাদেরকে দেখালাম। তো চলো যাই, যদি পৌঁছাতে পারি তাহলে তোমাদের সাথে জগন্নাথ দেবের মাসির বাড়ি যেটা আছে সেটা শেয়ার করব। আর দেখো আমরা কিন্তু জগন্নাথ দেবের রথের কাছাকাছি আবার চলে এসেছি, আর এখন যাচ্ছি কিন্তু সামনের দিকে। আর এটা হচ্ছে চৈতন্য দুয়ার। আর এখন এর নিচে অবস্থাটা শুধু দেখো, আমি মাসির বাড়ির দিকে তোমাদেরকে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু এখান দিয়ে হয়তো আমি যেতে পারবো না, কারণ প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। ওখানের ভিড়টা থেকে বেরিয়েছি যা হোক করে, এখন যাচ্ছি কিন্তু মাসির বাড়ির দিকে। আর রাস্তা তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড় আছে। তো চলো যাওয়া যাক, আস্তে আস্তে যাই। আমার পাশে কিন্তু এখনো রথ রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। অসাধারণ মুহূর্ত কিন্তু একটা, অসাধারণ। বন্ধুরা দেখো সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, আর প্রচুর পরিমাণে ভিড়। আর এখানেই দাদা রথ দেখার জন্য কোথায় উঠে পড়েছে শুধু দেখো। জয় জগন্নাথ। চলো আমরা এগিয়ে যাই আস্তে আস্তে সামনের দিকে। বন্ধুরা, যে রাস্তা দিয়ে রথটা টানা হচ্ছে তার ধারে ধারে কিন্তু এরকম প্রজেক্টর লাগানো রয়েছে। যারা দূরে আছে, মানে একটু দূরে আছে, তারা কিন্তু এই প্রজেক্টরের সাহায্যে রথযাত্রা যেটা হচ্ছে সেটা কিন্তু দেখতে পারবে একদম সরাসরি। বন্ধুরা এসে গেছি আমরা কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ির কাছে। এবার তোমাদেরকে সেই জায়গাটা দেখিয়ে দিই। এখানে যেটা দেখছো এটা হচ্ছে মাসির বাড়ির দুয়ার। এখান দিয়ে কিন্তু একটু পরে রথ যাবে, জগন্নাথ দেবের রথ যাবে। আর এইদিকে দেখো রাস্তা, দেখো এই রাস্তা দিয়ে কিন্তু আসবে জগন্নাথ দেবের রথ। সেই দেখো দূরে কিন্তু দেখা যাচ্ছে। এখান দিয়ে এসে এখান দিয়ে কিন্তু একটু পরে জগন্নাথ দেবের রথ মাসির বাড়ির দিকে যাবে। আমরা কিন্তু এগিয়ে চলেছি এখন মাসির বাড়ির দিকে। এই যে রাস্তাটা তোমরা সোজা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু সোজা জগন্নাথ দেবের মাসির বাড়ি যায়। আর তোমাদেরকে দেখালাম একটু আগে ওখান থেকে দাঁড়িয়ে, এখান দিয়েই রথটা একটু পরে কিন্তু যাবে। আর আমরা এখন কিন্তু মাসির বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। এখানে কিন্তু তোমরা দেখতে পাবে কড়া নিরাপত্তা রয়েছে Digha তে। আর এটা হচ্ছে মাসির বাড়ি, সামনেই তোমাদেরকে দেখাচ্ছি এখনো নিয়ে গিয়ে। আর এপাশে কিন্তু প্রচুর পুলিশ ফোর্স রয়েছে, যেহেতু এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে এটা থাকবে স্বাভাবিক। চলো আমরা আস্তে আস্তে মাসির বাড়ির দিকে এগিয়ে যাই। মাসির বাড়িটা কিন্তু একদম সমুদ্রের ধারে, আর সামনে রয়েছে কিন্তু Digha থানা। এসে গেছি আমরা কিন্তু মাসির বাড়ির সামনে। তোমাদেরকে এবার মাসির বাড়িটা দেখাই জগন্নাথ দেবের। এই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। আমি জানি না তোমরা কতটা ভয়েস শুনতে পারছো, কারণ এখানে প্রচুর পরিমাণে মিউজিক চলছে। এটাই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানেই আগামী সাত দিন জগন্নাথ দেব থাকবেন।
কিন্তু একটা জগন্নাথ দেবের মন্দির রয়েছে, আর সামনে রয়েছে কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি। তোমাদেরকে সেটা দেখিয়ে নিয়ে এলাম। সেই গেট থেকে আমরা প্রবেশ করলাম, এসে একটুখানি হাঁটা পথ আমরা মাসির বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো একটা জগন্নাথ দেবের মন্দির রয়েছে, আর এইদিকে দেখলেই তোমরা দেখতে পাবে সমুদ্র সৈকত। তোমাদেরকে সেটাও একবার দেখিয়ে নিয়ে আসি। দেখো আমরা পৌঁছে গেছি সমুদ্র সৈকতের পাশে পুরো একেবারে। বন্ধুরা তোমরা আমার পিছনে যে ঘাটটা এখন দেখতে পাচ্ছ সেটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ির ঘাট। তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এই যে ঘাটটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ির ঘাট। ওখান থেকে তোমরা সোজা নামবে, নামলেই কিন্তু এপাশে তোমরা সমুদ্র দেখতে পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ সমুদ্র সৈকতের পাশে কিন্তু অনেক দর্শনার্থী বসে আছে। তো চলো কিছু দর্শনার্থীকে জিজ্ঞাসা করি এই রথযাত্রা তাদের কেমন লাগলো। দিদি ভাই, এই রথযাত্রা আপনাদের কেমন লাগলো?
ভালো, বেশ ভালো।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা উত্তর দিনাজপুর থেকে এসেছি।
উত্তর দিনাজপুর থেকে এসেছেন। আর এই যে ব্যবস্থাপনা রথযাত্রা দীঘার, তো কেমন লাগলো আপনাদের সেটা একটু বলুন।
বেশ ভালো, এই প্রথমবার অনেক দূর থেকে এসেছি, ভালো লাগলো বেশ।
তোমরা শুনলে রথযাত্রা কিন্তু এই দিদিভাইদের খুবই ভালো লেগেছে, ওনারা এসেছেন কিন্তু উত্তর দিনাজপুর থেকে। বন্ধুরা দেখো অনেক কাছ থেকে তোমাদেরকে জগন্নাথ দেবকে দেখাচ্ছি এখন। প্রচুর ভিড় বন্ধুরা, প্রচুর ভিড়। সামনেই দেখো দেখা যাচ্ছে মাসির বাড়ির দুয়ারের গেট, আর এখানে কিন্তু জগন্নাথ দেবের রথগুলো দাঁড়িয়ে রয়েছে। আর সামনেটা কিন্তু প্রচুর পরিমাণে ভিড় এখন দেখতে পাচ্ছ তোমরা। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি মাসির বাড়ির যে রাস্তাটা আছে তার অনেক কাছাকাছি। আর সামনে তোমাদেরকে দেখালাম কিন্তু জগন্নাথ দেবের রথ। আর এখন কিন্তু পিছনে ক্রাউডটা শুধু দেখো, প্রচুর পরিমাণে ভিড়। আমি না সামনে যেতে পারছি না পিছনে যেতে পারছি।
আরে উপরে উঠলে পিছনে লোকে দেখতে পাবে না তো, সবাই উঠলে কি করে হবে?
বন্ধুরা, মাসির বাড়ি রাস্তার ওখানে যখন জগন্নাথ দেবকে মাসির বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল, তো সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি যে প্রচুর পরিমাণে কিন্তু ওখানে ভিড় ছিল। এপাশ থেকে ওপাশে কাউকে যেতেও দিচ্ছিল না, তাই যেতে পারিনি, তাই তোমার সাথে শেয়ার করতে পারিনি সেটা। যতটা পেরেছি ততটা তোমার সামনে তুলে ধরেছি। আর এখন দেখো আমি রয়েছি কিন্তু জগন্নাথ মন্দিরের সামনে। গ্রীষ্ম কিংবা বর্ষা, দীঘাই হচ্ছে বাঙালির ভরসা। আর আমি কিন্তু এখন এসে গেছি দীঘার সমুদ্র সৈকতে। তোমাদেরকে একটু আগে দেখালাম কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি, সেখান থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি আর তোমার সাথে শেয়ার করে দিয়েছি জগন্নাথ দেবের যে প্রথম বছরের রথযাত্রা সেটা। আর এখন কিন্তু ওইদিকে রথ টানা হলেও এইদিকে কিন্তু সমুদ্র সৈকতে অনেক মানুষজন এসেছে স্নান করার জন্য। বন্ধুরা, এই ছিল নবনির্মিত দীঘার জগন্নাথ মন্দিরের প্রথম বছরের রথযাত্রা, যেটা তোমাদের সাথে ইতিমুহূর্তে কিন্তু আমি শেয়ার করে দিয়েছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে ভিডিওটা আমার দেখছো সেটা বলতে কিন্তু ভুলো না। তাহলে তোমার সাথে দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। ততদিনের জন্য নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো।